কুম্ভকর্ণের নাতির সঙ্গে কথা বলছিলাম, আমি তো ভুলে গেছি যে সে তো কুম্ভকর্ণের নাতি, সে তো ঘুমিয়ে গেছে, তার ঘুমিয়ে গেছে, আমার ঘুমটা হারাম করে। আমার তো ঘুম হলো না। এখন আমার তার বিরহে, মানুষ বিরহে কত কিছু করে, আমার এখন বিরহে নেশা উঠেছে। কিসের নেশা? রাত্রি বাজে 1টা 20 সামথিং, 20 হতে চললে হয়তো হয়নি। চায়ের নেশা। এই যে চা, আমার আবার এই কাপে ঠাপে চা খেয়ে পোষায় না, ভদ্রলোকের মতো মগে। তো আমি এখন চা খাবো তার বিরহে। আর সে শান্তির ঘুম ঘুমাচ্ছে। তো আমার তরফ থেকে তোমাদেরও সকলে গুড নাইট। আর কার কার জীবনে এরকম কুম্ভকর্ণ আছে আমাকে কমেন্ট করে বলো। আমার জীবনে আছে একটা কুম্ভকর্ণের বাচ্চা না, সরি নাতি।